প্রলোভনে নাবালিকার শিকার, টোপ গিলতেই চম্পট। বিক্রি করে দেওয়ার উদ্দেশ্যে 13 বছরের নাবালিকাকে নিয়ে চম্পট। মিথ্যে প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে নিয়ে উধাও। তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের থানায়। চরম দুশ্চিন্তায় পরিবার। পাচারের উদ্দেশ্যে 13 বছরের এক নাবালিকাকে প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে নিয়ে যাওয়ার অভিযোগ। নাবালিকা বাড়ি না ফেরায় চরম আতঙ্কে পরিবার। অবশেষে থানার দ্বারস্থ হয়ে তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত মাতালগড় লিচুবাগান পাড়া এলাকায়। লিচুবাগান এলাকার বাসিন্দা ঝন্টু দাস, তার 13 বছরের এক নাবালিকা মেয়ে রয়েছে। বর্তমানে সে সপ্তম শ্রেণীতে পড়ে। জানা যায়, গতকাল বেলা 12:30 নাগাদ তার এক বান্ধবীর জন্মদিনের কথা বলে বাড়ি থেকে বের হয়। কিছুক্ষণ পরে সেই বান্ধবী ওই নাবালিকার বাড়ির যে ফোন, সেই ফোনে দীর্ঘক্ষণ মেসেজ করতে থাকে। এরপরেই নাবালিকার মায়ের সন্দেহ হয়। তখন তার মেয়ের বান্ধবীকে ফোন করে বলে SMS করার কারণ জানতে চায়। তখনই তার বান্ধবী বলে যে আজ তার জন্মদিন নয়। এরপরেই খোঁজাখুঁজি শুরু হয় পরিবারের তরফে। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর সন্দেহবশত তাদের এক ধর্ম আত্মীয়র কাছে ফোন যায়, কিন্তু প্রথমে তারা পুরো বিষয়টি অস্বীকার করে। এরপর থানায় এসে যখন পুরো বিষয়টি লিখিত আকারে জানানো হয়, পরবর্তীকালে প্রশাসনের তৎপরতায় পুরো বিষয়টি স্বীকার করে নেয় তারা। এখনও পর্যন্ত অভিযুক্তদের ফোন বন্ধ। ওই নাবালিকার পরিবারের আশঙ্কা প্রকাশ করছে, তাদের মেয়েকে বিক্রি করে দেওয়ার জন্যই বাড়ি থেকে প্রলোভন দেখিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে। পাশাপাশি অভিযুক্তদের বিরুদ্ধে আইনত শাস্তির দাবি জানাচ্ছেন তারা।
আমাকে তখন আমার মেয়ে যখন বেরোয় তখন ঠিক 12:45 বাজে।
আচ্ছা, কি বলে বেরিয়েছিল বাড়ি থেকে?
জন্মদিনে যাবে, বান্ধবীর জন্মদিনে।
তারপর?
বান্ধবীর জন্মদিনে বলে বাড়ির থেকে এখন 12:45টার সময় বেরোই। আমি তারপরে বান্ধবীর কাছে ফোন করি, ও সেখানে যায়নি।
নিচু করো, একটু নিচু। হুম।
তারপরে আমি আর এক বান্ধবীর কাছে ফোন করেছি, সেও বলছে যায়নি। তখন সেই বান্ধবীটা আবার মোবাইলে শুধু SMS করে করে বলছে যে মৌহা তুই চলে গেলি বলে ও শুধু কাঁদছে, কাঁদছে আর মোবাইলে শুধু ভিডিও কলে কাঁদছে আর শুধু নানান রকমের ইমোজ পাঠাচ্ছে, কান্নার কান্নার ইমোজ পাঠাচ্ছে।
একটু নিচু করে দেবেন। হুম। হুম।
তখন আমি বলছি, এই তুই কে, তুই নেমন্তন্নয় যাসনি, আমি মহুয়ার মা বলছি, তুই কাঁদছিস কেন বল, আমার মেয়ে কোথায়?
হুম।
তখন ও আর ফোনও করছে না। তারপর আমি ঘরে এসে দেখি স্যার যে ও বইগুলো সব রেখে ওটা জামা কাপড় নিয়ে গেছে, আধার কার্ড, বার্থ সার্টিফিকেট দেখি ও বের করে নিয়ে গেছে। তারপরে আমি খোঁজাখুঁজি করছি, দেখি বইয়ের মধ্যে লেখা আছে যে সমু দাসের শুধু নাম্বার। তারপরে সমু দাসের নাম্বার আমি চেক করছি, শুধু সুইচ অফ।